আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা KLCC যাব। তো আমি এখন পেভিলিয়নে আছি, পেভিলিয়ন থেকে এখন KLCC যাব। সুন্দর সুন্দর সবগুলো গঞ্জি। আর দেখেন পেভিলিয়ন, আমি যেদিন KLCC যাব ওদিন ছুটির দিন ছিল, তাই দেখেন পেভিলিয়ন এবং কি KLCC Malaysia টুইন টাওয়ার, ওইখানেও অনেক মানুষ ঘুরতে আসে। তো দেখেন এই যে আমি এই রোড দিয়ে একদম ডাইরেক্ট টুইন টাওয়ার Malaysia, এখানে যে উঠবো আমি। তো এই রোড দিয়ে আমি যাচ্ছি, আর মানুষও দেখেন আসতে আছে। এই যে দেখেন এই রোড দিয়ে হাঁটতে আছে আমি আমার এক ফ্রেন্ড। দেখেন রোড দিয়ে মানুষ KLCC থেকে আসতেছে ও যাইতে আছে। এটা হলো আপনার KLCC ভিতর দিয়ে এবং কি পেভিলিয়ন রোডটা বানাইছে, কি সুন্দর একটি রোড। এটার ভিতরে এয়ার কন্ডিশন আছে, এয়ার কন্ডিশন আছে, আপনার তেমন একটা গরম পড়ে না, হালকা গরম লাগে। তো এটার ভিতরে দিয়েই আপনার রোড একদম আপনি আহ KLCC থেকে পেভিলিয়ন যেতে পারবেন, আবার পেভিলিয়ন থেকে KLCC যেতে পারবেন। এটা হলো সেই রোড। আপনার হাইটে যাইতে আনুমানিক সময় লাগতে পারে পাঁচ মিনিট পেভিলিয়ন থেকে KLCC যেতে। তো আপনি যদি এই রোডটা দিয়ে যদি যান অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি যেতে পারবেন।
মানুষ আসতেছে যাইতে আছে। তো এটা দিয়ে মানে একটু হাঁটতেও ভালো লাগে, হাঁটার জন্য অনেক সুবিধা এবং কি সব দিকেই সুবিধা আছে এখানে। এই রোডটা দিয়ে আপনার খুব ভালো লাগবে। আপনি যদি এই রোডটা দিয়ে পেভিলিয়ন থেকে KLCC যান, খুব ভালো লাগবে আপনার থেকে। খুব একটা সুন্দর একটি রোড এই রোডটা। আমরা শুধু হাঁটতেই আছি রোডটা দিয়ে। খুব সময় খুব কম লাগে, বেশি লাগে না এখানে। আপনারা আপনি ধরেন এই রোডটা দিয়ে যাইলে KLCC যাবেন, খুব সময় কম লাগবে হাইটে যেতে। আপনার শরীরের স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে এই রোডটা দিয়ে যদি আপনি যান। আমরা আয় পড়ছি KLCC. এটা হলো KLCC পিছন সাইড, এটা পার্ক, KLCC part এটা। আস্তে আস্তে হাইটে আমরা যাইতে আছি কেলসিসির দিকে। আহ আপনার ওই রোডটা দিয়ে আহ আপনি আসলে পার্ক, পার্কে গেলাম বা পার্কের থেকে তারপর আস্তে আস্তে সামনে হাঁটলে আপনি KLCC টুইন টাওয়ারটা পেয়ে যাবেন। তো আমরা আস্তে আস্তে হাঁটতে আছি আর আপনারা দেখতে থাকেন। আর প্লিজ আর আমার ভিডিওগুলো দেখে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ইউটিউবের ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে দেখেন আজকে ছুটির দিন, তাই অনেক মানুষ দেখতে আসছে।
এই দেখেন, এটা হলো KLCC পিছনের সাইড। ওই যে খুব একটি সুন্দর একটি জায়গা। দিনের বেলায় এরকম, রাত্রে আরো সুন্দর, চারিদিকে লাইট থাকে, অনেক সুন্দর লাগে। আহ রাত্রে সময় অনেক সুন্দর এখানে। আহ এই পানিগুলো মিউজিকের মাধ্যমে আহ আপনার আহ, পানিগুলা পড়ে। তবে আমি মিউজিকের শব্দ ইউজ করি না, কারণ কপিরাইট দিতে পারে, তাই। এই যে দেখেন, মানুষ চারিদিকে মানুষ আর মানুষ। আমরা আস্তে আস্তে তারপর ঢুকে গেলাম KLCC. এটা হলো KLCC শপিং মল। শপিং মল, কেউ কেনাকাটা করতে আছে, কেউ ঘুরতে আছে, দেখতে আছে, তাই একটুই। মানুষের ছুটির দিন পাইলেই মানুষ কেউ শপিং করে, কেউ ঘুরতে বের হয়, এই চলে। আবার কেউ খাওয়ার জন্য, মানুষের সবচেয়ে বেশি খাওয়ার জন্য অনেক পাগল। Malaysia মানুষ যারা আছে তারা খাওয়ার জন্য পাগল বেশি। এটা হলো KLCC বাইরের সাইড। এটা বাইরের সাইড, এটা হলো আপনার KLCC সামনে সাইড। তো এটা হলো আহ, এটা সামনেও ঝর্ণা আছে। তো আমরা সামনে দিয়ে পরে ঢুকবো। এখন আমরা একটু সামনে আছি, এখান থেকে একটু রোড আছে, রোড রোড পাড়ে যাব। আমরা আয় পড়ছি KLCC র সামনের সাইড, রোডের এই পার, এই পারে পড়ছি। এই দেখেন কি সুন্দর আহ মালয়েশিয়ার টুইন টাওয়ার। এটা হলো অনেক মানুষের স্বপ্নে যে একবার টুইন টাওয়ারে এসে ছবি তোলা যাবে। দেখেন আমি টুইন টাওয়ারের সামনে রোডের এই পার আপনাদেরকে চারিদিকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা হলো KLCC সামনের সাইড এবং কি গেট, একটু হলো প্রথম গেট। গেট আছে আপনার কয়েকটি, তবে এটা হলো প্রথম গেট।
ঢুকে গেছে হম KLCC ভিতর। প্রথম আমরা ঢুকছি পিছনে দিয়ে, এখন আবার ওইখানে ছবি টবি তুলে তারপরে সামনে দিয়ে এখন ঢুকছি। এটা দেখেন, এটা KLCC শপিং মল, চারদিকে শপিং এমনকি দোকান। দেখেন কি সুন্দর দেখতে। আপনি যদি আসেন অবশ্যই আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। দেখেন কি সুন্দর। তারপর আস্তে আস্তে হেঁটে উম আমরা এখন চলে যাব। তো সন্ধ্যা হয়ে আসতে আছে। তো এখন KLCC ভিতরে আছে, তবে আস্তে আস্তে হাইটে এখন আমরা চলে যাবো। এই যে এই যে আমরা উম KLCC থেকে বেরিয়ে হয়ে আসছি, এখন আমরা চলে যাচ্ছি। দেখেন এটা হলো KLCC part. এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো লাইট চারিদিকে জ্বালিয়ে দিছে। দেখেন কি সুন্দর দেখতে, কি সুন্দর একটি দৃশ্য দেখেন। আমরা আস্তে আস্তে হাইটে উম চলে যাচ্ছি। এখান থেকে আবার আমরা যে রুটটা দিয়ে আসছি পেভিলিয়ন থেকে, আবার সেই রুটটা দিয়ে আমরা আবার পেভিলিয়ন দিকে চলে যাব। তো এখান থেকেই আসছি, তো এখন আবার চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা আয়া পড়ছি পেভিলিয়নে। অত্যন্ত এই যে দেখেন আপনার KLCC র যে অবস্থা এমনকি পেভিলিয়নের একই অবস্থা। মানে সবাই কেউ খাচ্ছে, কেউ শপিং করতেছে, কেউ ঘুরতে আছে, নানা জনের নানা ধরনের কাজ করতে আছে। দেখেন এটা হলো পেভিলিয়নের সামনের সাইড। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।